কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমাদের এখানে ইজতেমা, পুরা ভিডিও দেখে যাই আমি আপনারা ইজতেমা দেখাই, অনেক বড় ইজতেমা, ত্রিপুরা ধর্মনগর লাতুগাঁও। এটা হলো রেল লাইন, সিধা স্টেশন থেকে লামিয়া রেলের সিধা আইতে পারবা জোরকালপাড়, জোরকালপাড় থেকে সিধা যাইতে পারবা তোমার ইজতেমা। আমাদের এখানে ইজতেমা লাতুগাঁও,
ওখানে চলে ইজতেমা।
লাতুগাঁও ব্রিজ ফেলাইয়া সিধা যাইবা, সিধা গিয়া তোমার সামনে একটু সামনে তোমার গিয়া ইজতেমা। আপনারা পুরা ভিডিও দেখে আইবা। সিধা তোমার লাতুগাঁও যাইবার আগে তোমার ব্রিজ পার হইয়া যাবার সিধা যাইবা, সিধা গিয়া তোমার আপনি ইজতেমার প্যান্ডেল বান্ধা পাইবা। এখানে ইজতেমা, কারোর কোনো অসুবিধা হইতো না। রেল লাইন রেলে দিয়ে আটিয়া সিধা আইতে পারবা, ইয়া আটিয়া আইতে পারবা। তোমার ইজতেমা 20 মিনিট লাগবে আটিয়া যাইতে। বিশাল বড় ইজতেমা, বহুত মানুষ সে খাম অড্ডা ইজতেমাতে। ইয়া পুরা দারুণিয়া দেখাইম, আপনারা পুরা ভিডিও দেখিও। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ পর্যন্ত ইজতেমা আছে। উবাউরা বউরা কোনো মাত নাই, সব মুসলমান ভাই ভাই সব আইবা, চাচা ভাইয়ান সারা আইবা ইজতেমাত, সবাই সাথ দিরা ইজতেমাত জড়িত আছেন, সবাই হেল্প করডা। অনেক বড় ইজতেমা, প্যান্ডেল বানানি হয়েছে, অনেক বড় ইজতেমা হইবে। পুরা ইন্ডিয়া লাগি সব যত মুসলমান আছেন সব মুসলমান লাগে ইজতেমা। এটা অনেক বড় প্যান্ডেল বান্ধিছে, কাজ চলে দিনে রাত কাজ চলে। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাইব। আর এই ভিডিও দেখতে সিধা আইতে পারবে, কোনো গন্ডগোল হইতো না।